আসসালামু আলাইকুম। স্টক ব্যবসা একটি দুর্দান্ত ব্যবসা, যা দিয়ে আপনি বাজারে আপনার অর্থ বিনিয়োগ করে লাভ হতে পারেন। আজকে স্টক ব্যবসা করে কিভাবে লাভবান হওয়া যায় এবং কি কি ওয়েতে বা কোন কোন স্টক মার্কেটে আপনি ইনভেস্ট করতে পারেন, কি কি ওয়ে আপনাকে অবলম্বন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এক নম্বরে হচ্ছে ডিভিডেন্ড স্টক ইনভেস্টমেন্ট। ডিভিডেন্ড দেওয়া স্টকগুলোতে বিনিয়োগ করা একটি নিরাপদ পদ্ধতি হতে পারে। এই ধরনের স্টকগুলি নিয়মিত ডিভিডেন্ড প্রদান করে থাকে, যা আপনাকে নিয়মিত আয় প্রদান করে। দুই নম্বরে গ্রোথ স্টক ইনভেস্টমেন্ট। যে সকল কোম্পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সেই কোম্পানির স্টকগুলিতে বিনিয়োগ করতে পারেন। এই স্টকগুলো আপনার বিনিয়োগকে দ্রুত বাড়াতে পারে। তিন নম্বরে ভ্যালু স্টক ইনভেস্টমেন্ট। বাজারে যে সকল স্টক তাদের আসল মূল্যের চেয়ে কম দামে পাওয়া যায়, সেই স্টকগুলিতে বিনিয়োগ করতে পারেন। এটি একটি কৌশল হতে পারে যা দীর্ঘমেয়াদে ভালো লাভ দিতে পারে আপনাকে। চার নম্বরে টেক সেক্টর ইনভেস্টমেন্ট। প্রযুক্তি খাতের স্টকগুলিতে বিনিয়োগ করা, যেখানে নতুন উদ্ভাবন এবং প্রযুক্তির দ্রুত প্রসার ঘটছে। এই সেক্টরে বিনিয়োগ করা উচ্চ লাভের সম্ভাবনা হতে পারে। তবে এখানে অবশ্যই লস রয়েছে, তবে এখানে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং লাভ হলে সেটা প্রচুর হওয়ার সম্ভাবনা বেশি, হঠাৎ করে এটা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পাঁচ number sustainable energy stock investment. পরিবেশ বান্ধব এবং টেকসই শক্তির খাতে বিনিয়োগ করা। এই সেক্টরের স্টকগুলিতে ভবিষ্যতে বড় লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যখন বিশ্ব আরও বেশি পরিবেশ সচেতন হচ্ছে। ছয় নম্বরে ইন্ডেক্স ফান্ডস। বাজারে বড় ধরনের ইন্ডেক্স যেমন S&P 50, Nasdaq 100 ইত্যাদির উপর ভিত্তি করে তৈরি ইন্ডেক্স ফান্ডস এবং এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডস বিনিয়োগের এক বিশাল মাধ্যম হতে পারে। এগুলি মূলত বিনিয়োগকারীদের কম খরচে বাজারের বিস্তৃত পরিসরে অংশগ্রহণের সুযোগ দেয়। সাত নাম্বার সেক্টর স্পেসিফিক ইনভেস্টমেন্ট। নির্দিষ্ট খাতে বিনিয়োগ, যেমন স্বাস্থ্যসেবা, ফিনান্সিয়াল সার্ভিসেস বা টেলিকমিউনিকেশন, এই সেক্টরগুলোতে আপনি ইনভেস্ট করতে পারেন। এই ধরনের সেক্টরগুলোতে ইনভেস্ট বা বিনিয়োগ করার আগে আপনাকে এই খাত সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং এই খাতগুলি সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। আট নাম্বার মাল্টি অ্যাসেট স্ট্র্যাটেজি। বিভিন্ন ধরনের অ্যাসেট ক্লাস যেমন স্টক, বন্ড, রিয়েল এস্টেট, সোনা বা স্বর্ণ ইত্যাদি, এগুলার মধ্যে বিনিয়োগ বন্টন করে ঝুঁকি হ্রাস করা এবং সম্ভাব্য রিটার্ন বৃদ্ধি করা যায়। এই স্ট্র্যাটেজি বাজারের অস্থিরতা মোকাবেলায় সাহায্য করবে। নয় নাম্বার সুযোগ নির্ভর বিনিয়োগ। মার্কেটের সাময়িক পরিস্থিতি অনুযায়ী স্টক কিনে অল্প সময়ে লাভ করার চেষ্টা।
এটি সাধারণত শর্ট টার্ম ট্রেডিং, যেখানে বাজারের তাৎক্ষণিক ওঠানামা অনুযায়ী স্টক ক্রয় করা হয়। এই ধরনের বিনিয়োগের জন্য বাজার সম্পর্কে গভীর জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন আছে। 10 নাম্বার, কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস। বিভিন্ন ধরনের গণিত এবং পরিসংখ্যান ভিত্তিক মডেল ব্যবহার করে স্টক বাজারে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া। এটি বাজারের ট্রেন্ডস এবং প্যাটার্ন বুঝতে এবং ভালো বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এতক্ষণ যে 10টা টপিক নিয়ে আমরা আলোচনা করলাম, এই 10টা টপিকের ধারণাগুলি আপনাকে স্টক মার্কেটে বিনিয়োগের প্রস্তুতি এবং বিভিন্ন ধরনের বিনিয়োগ সামঞ্জস্য করার উপযোগী করে তুলবে। যে কোনো বিনিয়োগ শুরু করার আগে যথেষ্ট গবেষণা এবং বাজার বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। সো এই বিষয়গুলি মাথায় রেখে আপনি স্টক মার্কেটে মুভ করতে পারেন। সো আশা করি ভালো কিছু করতে পারবেন। স্টক মার্কেট সম্পর্কিত আর অনেক কিছু জানার জন্য আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট আমরা এ বিষয়ে আর অনেক ধরনের ভিডিও দিব ইনশাল্লাহ। আর আমাদের ওয়েবসাইটে স্টক মার্কেট বা স্টক ব্যবসা নিয়ে অনেক ধরনের আর্টিকেল অলরেডি আছে। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে পারেন www.softlam.com। So ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।